ওরে বন্ধু কেন বলে যাও, ওরে বন্ধু তুমি একবার ফিরে চাও, এত মায়া করে এখন কেমনে ভুলে যাও বন্ধু, কয়া যাও কয়া যাও রে। ও বন্ধু কয়া যাও কয়া যাও রে। আগে তো থাকতা না রে বন্ধু আমাকে বলিয়া ইয়া, ওরে আজ বহুদিন গত হইল দেখলা না আসিয়া, কে তোমায় রাখলো বুলাইয়া ইয়ো বন্ধু, কে তোমায় রাখলো বুলাইয়া দিয়া প্রেম বাও বন্ধু, কয়া যাও কয়া যাও রে। ইয়ো বন্ধু কয়া যাও কয়া যাও রে। কি করেছি কি বলেছি বন্ধু তরে লয়া ইয়া, সেই সব কথা মনে হইলে হৃদয় যায় ফাটিয়া। আমার বুকে সেল মারিয়া ইয়ো বন্ধু, আমার বুকে সেল মারিয়া কার বুকে ঘুমাও বন্ধু, কয়া যাও কয়া যাও রে। ইয়ো বন্ধু কয়া যাও কয়া যাও রে। রিয়াসাক সরকার রাখলাম বন্ধু বাসর সাজায়া ইয়া, হাতে দড়ি পায়ে পড়িয়াসি ও ফিরিয়া, মনের তুমি দেখা দিয়া আমারে বাঁচাও বন্ধু, কয়া যাও কয়া যাও রে। ইয়ো বন্ধু কয়া যাও কয়া যাও রে। ওরে বন্ধু কেন ভুলে যাও, ওরে বন্ধু একবার ফিরে চাও। এত মায়া করে এখন কেমনে ভুলে যাও বন্ধু, কয়া যাও কয়া যাও রে। ইয়ো বন্ধু কয়া যাও কয়া যাও রে।